আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি করে ছোট বাচ্চাগুলা দেখাইছিলাম। দেখুন বাচ্চাগুলা কত বড় হয়েছে। 28টা বাচ্চাতে এখন 20টা আছে। 20টা ওই রাস্তায় বাড়াইলে বাচ্চা জ্বর জ্বর হয়েছে না, পোলাপানি দইরা নিয়ে জায়গা। আর একটা মারা গেছিল, আর দুইটা বিড়ালে নিছে, আর 5-6টা বাচ্চা মাইসে নিয়ে গেছে গা। আর এই যে এগুলা সব আছে, আপনাকে দোয়ায় দোয়া করবেন যাতে আমার বাচ্চাগুলা বাঁচে। এখানে আছে, আবার ওই যে ওইখানে ওর মার সাথে দাঁড়ায় রয়েছে, সব মিলাইয়া এই যে বাচ্চাগুলা দোয়া করবেন আমার বাচ্চাগুলা যাতে বাঁচে। আর আপনি করে ইয়ার আগে বলছিলাম, আমার প্রথম ভিডিওর ভিতরে দেখাইছিলাম যে আমার লেবু গাছে লেবু আসে না, কত বড় হয়েছে, 10-15 ফুট লম্বা হয়েছে। দেখুন অনেক এই যে লেবু গাছটা গোড়াতে দইরা, একদম গাছের গোড়াতে দইরা, এই যে দেখেন মাশাল্লাহ এত লেবু হয়েছে যে বলার বাইরে। দেখুন কত লেবু হয়েছে। এদিকে কাগজি লেবু এখানে জোড়া জোড়া, এই যে তিনটা করে জোড়া জোড়া হয়েছে। এই যে কত লেবু হয়েছে দেখুন মাশাল্লাহ, আপনার দোয়ায় অনেক লেবু হয়েছে। দেখছেন এত লেবু হয়েছে যে বলার পরে সবাই এসে তাকায় থাকে। এই যে তিনটা চারটা করে জোড়া জোড়ায় হয়েছে। এই দেখেন খালি গাছে সব লেবু আর লেবু দেখা যায়। এই যে খালি ডেলায় লেবু হয়ে গেছে, এই যে খালি ডেলায় কত লেবু দেখেন, দেখছেন কত লেবু হয়েছে। দেখেন এটার ভিতরে যে খালি একটা ছোট্ট ডেলায় এই যে কত লেবু হয়েছে। লেবু গইনা শেষ করা যাবে না। এই যে খালি ডাইলে খালি লেবু। আল্লাহর রহমতে আর আপনাকে ভালোবাসায় আপনাকে দোয়ায় লেবুগুলো এত হয়েছে। সবাই এসে লেবু গাছের দিকে তাকায় থাকে যে এত জোড়ার জোড়া লেবু হয়েছে যে বলার বাইরে। দেখুন দেখছেন? সব গাছে একদম ঝুলে রয়েছে। এই যে নিচে হয়ে গেছে লেবু হইতে হইতে, যে খালি খালি জায়গায় কত লেবু দেখুন।
দেখছেন? দেখেন বন্ধুরা, কত লেবু হয়েছে আমার কাছে।